রাখতেই হবে। ম্যাকাউটে আটশো কোটির দুর্নীতি, ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির অভিযোগে মামলা, রাজ্য বিশ্ববিদ্যালয়ের হলফনামা তলব হাইকোর্টের। আরো বিস্তারিত জানাবে অর্ণব হাজরা, রয়েছে আমার সঙ্গে। অর্ণব।
দেখো, রাজ্যে তপশিলি জাতি উপজাতিদের নিয়ে কাজ করে একটি স্বেচ্ছাসেবী সংস্থা জনস্বার্থ মামলা করে এবং তাদের সেই মামলার আধার হচ্ছে কিছু অডিট রিপোর্ট। যে অডিট রিপোর্টে প্রায় আটশো সাঁইত্রিশ কোটি টাকার নয় ছয় বা প্রতারণার অভিযোগ এনে জনস্বার্থ মামলা ঠোকা হয়েছে কলকাতা হাইকোর্টে। যে মামলাতে বলা হয়েছে যে প্রায় কয়েকশো কোটি টাকা টেন্ডার ছাড়াই বেশ কিছু কাজের বরাত, দেড়শো জনের বেশি কর্মী নিয়োগ একেবারে অস্বচ্ছভাবে, এছাড়াও এসসি এসটি সংরক্ষণ নীতি না মানা, টিডিএস ছাড়া কোনো টাকার পেমেন্ট করা তাদের আইনি সংস্থাকে, এরকম একাধিক অভিযোগ রয়েছে যেগুলি অডিট রিপোর্টই সামনে এসেছে। এই ঘটনায় সিবিআই বা ইডি তদন্ত, পাশাপাশি জাতীয় এসসি এসটি কমিশনের মাধ্যমে এসসি এসটি যে সংরক্ষণ বা তাদের যে বিষয়গুলিকে ক্ষতি করা হয়েছে সেগুলিরও তদন্ত চাওয়া হয়েছে। পুরো বিষয়টা যে অভিযোগের গুরুত্ব সেটা বুঝেই বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি সীতা দাসের ডিভিশন বেঞ্চ সব পক্ষকে হলফনামার নির্দেশ দিয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকার শুধু নয়, রাজ্য সরকার, বিশ্ববিদ্যালয়, এছাড়াও জাতীয় এসসি এসটি কমিশন সহ সব পক্ষকেই হলফনামা দেওয়া বলা হয়েছে দিতে অভিযোগ সম্পর্কে, এবং আগামী অক্টোবর মাসে বা নভেম্বরের শুরুতে ফের এই মামলা শুনানির জন্য আসবে এই হলফনামা আদান প্রদানের পরে।
হ্যাঁ অর্ণব, বেশ।